ফেব্রুয়ারিতেই গরমে পূর্বে কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলা, এমনটাই সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বিদায় নিচ্ছে শীত, আর তার বদলে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে আকাশ ছোঁয়া পারদ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা শিগগিরই 31 ডিগ্রি ছুঁতে পারে বলে পূর্বাভাস জারি করছেন। মূলত একের পর এক শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার উপস্থিতির কারণেই রাজ্যে উত্তরের হাওয়ার পথ রুদ্ধ হয়েছে এবং শীতের আমেজ দ্রুত ফিকে হয়ে আসছে। আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা আরও 3 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি আশপাশে থাকলেও দিনের বেলার গরম অনুভূতি বেশ হবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশার দাপট বজায় থাকলেও সমতলের তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী হওয়ার ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। ফলে শীতের পোশাক বিদায়ে জানানোর সময় কার্যত চলে এসেছে। এবারের মতো শীত বিদায় নিতে শুরু করেছে রাজ্য থেকে। উত্তরবঙ্গের জেলাগুলিতে শীতের আমেজ এখনও থাকলেও দক্ষিণবঙ্গে তা অনেকটাই কমে গিয়েছে। সকালের দিকে হালকা শিরশিরানি, তবে বেলা বাড়তে হাজির গরম। এরই মধ্যে 15ই ফেব্রুয়ারির মধ্যে একটি নিম্নচাপ গঠন হতে পারে। আবহাওয়া দপ্তর বলছে, আগামী সপ্তাহ থেকে আরও খানিকটা চড়বে পারদ। সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 31 ডিগ্রি ঘরে উঠতে পারে। সর্বত্র স্বাভাবিকের ওপরে থাকবে তাপমাত্রা। হাওয়া অফিস বলছে, হঠাৎ করে শীত পলায়নের কারণ পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর পশ্চিমে পার্বত্য অঞ্চলে একটি পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয়, যা ধীরে ধীরে সরছে। আবার আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা গতকাল ঢুকেছে। আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে সোমবার। সব মিলিয়ে বাড়বে তাপমাত্রা। এদিকে হাজির হয়েছে নিম্নচাপ। আবহাওয়া দপ্তর বলছে, শুক্রবার থেকে পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগরের সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর উচ্চ বায়ু ঘূর্ণাবর্ত সমুদ্র পৃষ্ঠ থেকে 5.8 কিমি পর্যন্ত বিস্তৃত ছিল। এদিন সকাল 8টা পর্যন্ত ঘূর্ণাবর্তটি একই অবস্থানে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী 48 ঘন্টায় দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগরের কেন্দ্রীয় অংশে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। যদিও আগামী 7 দিন বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হাওয়া অফিস বলছে, আপাতত 7 দিন রাজ্যে শুষ্ক থাকবে আবহাওয়া। রাজ্য জুড়ে ধীরে ধীরে কমবে উত্তরের হাওয়ার দাপট। দক্ষিণবঙ্গের কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় সব জেলাতেই কোথাও কোথাও সকালের দিকে কুয়াশা থাকতে পারে।
উত্তরবঙ্গের জেলায় জেলায় এখনও শীতের আমেজ। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলার কিছু অংশে কুয়াশার দাপট বেশি থাকতে পারে। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। সর্বনিম্ন তাপমাত্রায় বড়সড় হেরফের হবে না আপাতত। আগামী সপ্তাহের মাঝামাঝি থেকে তাপমাত্রা বাড়তে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।